আমাদের কাছে দেখুন মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে কুর্তি কিনুন, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে কুর্তি পাবেন, মাত্র পঁয়ত্রিশ টাকা। এছাড়াও পঁয়ত্রিশ টাকায় শাড়ি পাবেন, পঁয়ত্রিশ টাকায় শাড়ি, পঁয়ত্রিশ টাকায় শাড়ি। দেখুন পঁয়ত্রিশ টাকা থেকে শাড়ি পাবেন। দেখুন এরকম শার্ট পাবেন আমাদের কাছে, শার্ট পাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা করে, শার্ট পাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা করে। এছাড়াও ছাপা শাড়ি কততে কিনছেন? ছাপা শাড়ি পাবেন মাত্র সত্তর টাকা থেকে, মাত্র সত্তর টাকা থেকে। যারা চাইছেন যে ব্যবসা করবেন তারা একবার হলেও আমাদের স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে আপনাদের টোটাল গাইড করে নেবো।
একদম। তো চলুন পুরো ভিডিওটা দেখে নেবো আজকে আমরা কালেকশনগুলো।
একদম একদম একদম। নমস্কার, আমার নাম আকাশ নন্দী, সৌমিলি শাড়ির পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
আপনার নাম?
আজকে ভিডিওটা থাকবে মেনলি সামনে যেহেতু ঈদ এবং চৈত্র সেল, চৈত্র সেল আর ঈদকে ভিত্তি রেখে আমরা আজকে অফার নিয়ে চলে এসেছি। আর আমাদের যেরকম রেট দেখানো আছে প্রত্যেকটা ভিডিওতে, আমরা কিন্তু সেরকম দামে কাস্টমারদের মাল প্রোভাইড করে থাকি। এছাড়াও স্ক্রিনে নাম্বার রয়েছে, যারা চাইছেন নতুন ব্যবসা করবেন তাদেরকে বলবো আমাদের স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করুন। দেখুন যেটা বলা হয়েছে আমাদের কাছে মাত্র সত্তর টাকা থেকে ছাপা শাড়ি পাবেন। আজকে কিন্তু মেনলি আমাদের ছাপা শাড়ির উপরে পুরোটা ভিডিও হতে চলেছে। যারা চাইছেন একটা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করবেন, ছাপা শাড়ি কিন্তু সারা বছর চলে। এই ছাপা শাড়ির আইটেমটা কিন্তু আপনারা সারা বছর ব্যবসা করতে পারবেন। দেখুন এরকম ধরনের ছাপা পাবেন আমাদের কাছে মাত্র পঁচাত্তর টাকা থেকে, মাত্র পঁচাত্তর টাকা থেকে আমাদের কাছে ছাপা স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে?
মাত্র একদম একদম।
যারা চাইছেন যে অল্প পুঁজিতে একটা ব্যবসা স্টার্ট করবেন, তো তাদের জন্য কিন্তু আজকে মেনলি ভিডিওটা হতে চলেছে।
একদম। আর একদম মেনলি আছে কিসের কালেকশন হতে চলেছে আপনাদের?
আজকে আমাদের মেনলি ছাপার উপরে থাকছে, পুরোটাই ছাপার উপরে।
একদম একদম
যারা সামনে যেহেতু ঈদ এবং চৈত্র সেল, চৈত্র সেলে কিন্তু আপনার ছাপা চলে এবং ঈদেও কিন্তু খুবই ভালো ছাপা চলে। আর এছাড়াও আমাদের কাছে তাঁত, জামদানি, হ্যান্ডলুম, বেনারসি, নাইটি, গামছা, লুঙ্গি সবকিছু পাবেন, ইচ অ্যান্ড এভরিথিং, ব্লাউজ, সায়া সবকিছু। দেখুন এদিকে স্টকও হিউজ স্টক রয়েছে। আপনাদের বলবো একবার হলেও আমাদের শপে ভিজিট করুন। যারা চাইছেন যে ব্যবসা করবেন তাদেরকে বলা হচ্ছে একবার হলেও আমাদের শপে ভিজিট করুন। দেখুন এরকম থাকছে সুপ্রিয়া কোম্পানির উপরে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা করে দামে চলে আসবে।
একদম ফুল ব্র্যান্ডেড থাকছে এগুলো।
পাকা পাকা একদম ব্র্যান্ডেডের মধ্যে চলে আসবে। দেখুন ফুল ব্র্যান্ডেডের মধ্যে চলে আসবে, মাত্র রেট থাকবে নব্বই টাকা করে, মাত্র নব্বই টাকা করে রেট থাকবে, ঠিক আছে?
একদম একদম
দেখুন মাত্র নব্বই টাকা করে।
একদম
এছাড়াও আমাদের কাছে আপনারা এক্সচেঞ্জ পলিসি পাবেন, মানে আপনারা কিছু মাল নিয়ে যাচ্ছেন, মাল নিয়ে যাওয়ার পর আপনার অল্প কিছু মাল বিক্রি হচ্ছে না, সেই মালটা কিন্তু আপনারা পরবর্তীতে আসলে এক্সচেঞ্জ করে মাল নিতে পারবেন, ঠিক আছে?
একদম মানে একদম
এরকম অফার কিন্তু আশা করি শান্তিপুরের বুকে কেউ দেয় না, ঠিক আছে? আমরা যেরকম অফার দিয়ে থাকি, দেখুন সুবিধাজনক।
একদম মানে একটা ব্যবসার ক্ষেত্রে সেটা অনেকটা সুবিধাজনক হতে পারে।
ধরুন আপনি সাপোজ কুড়ি পিস মাল নিয়ে যাচ্ছেন, কুড়ি পিস মাল নিয়ে আপনি পনেরো পিস বা ষোলো পিস বিক্রি করে ফেললেন, আপনার পাঁচ পিস থেকে যাচ্ছে, সেটা আপনি নেক্সট টাইম এক্সচেঞ্জ করে নিতে পারবেন। দেখুন নেক্সট থাকছে রমেশের ওপরে, রমেশের রাধিকা, এরকম পাঁচ পিসের ক্যাটলগ ওয়াইজ চলে আসবে।
হুম
প্রত্যেকটা দেখুন এরকম প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার প্রিন্টের মধ্যে চলে আসবে, প্রত্যেকটা আলাদা আলাদা কালার থাকবে। এগুলো রেট চলে আসবে আমাদের কাছে মাত্র একশো আঠারো টাকা, মাত্র একশো আঠারো টাকার মধ্যে চলে আসবে।
মাত্র।
দেখুন এগুলো কিন্তু একদম পাকা বারো হাতের মধ্যে থাকবে। এই দেখুন এখানে কিন্তু লেখাই আছে সাড়ে পাঁচ মিটার, ঠিক আছে। এগুলো রেট থাকবে আমাদের কাছে মাত্র একশো আঠারো থেকে একশো কুড়ি টাকার মধ্যে।
ওকে,
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি মিনু কোম্পানি। মিনু আপনারা কত দিয়ে কিনছেন? আমাদের কাছে মিনু পেয়ে যাচ্ছেন মাত্র দুশো তিরিশ টাকা, অনলি দুশো তিরিশ টাকা, চ্যালেঞ্জিং রেট থাকবে।
দুশো তিরিশ টাকা, একদম দুশো তিরিশ টাকা মেনু দিয়ে দিচ্ছেন আজকে।
দুশো তিরিশ টাকায় মিনু দিয়ে দেবো, ঠিক আছে, মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে।
একদম একদম।
দেখুন পাকা বারো হাত।
আর বাড়িতে বসে মাল কেনার সুবিধা তো রয়েছে আপনাদের আজকে।
এছাড়াও যারা চাইছেন যে বাড়িতে বসে যেসব দিদিভাইরা অল্প পুঁজিতে একটা ব্যবসা শুরু করতে চাইছেন, তো তাদের জন্য কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি থাকছে।
হুম
বাড়িতে মাল পৌঁছাবে তারপরে পেমেন্ট করবেন, কিন্তু তার সেক্ষেত্রে মিনিমাম থার্টি পার্সেন্ট পেমেন্ট আগে করতে হবে। ধরুন আপনি সাপোজ দশ হাজার টাকার মাল নিচ্ছেন, মিনিমাম তিন হাজার টাকা থেকে দু হাজার টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
হুম ওকে,
দেখুন
নেক্সট দেখে নেবো কালেকশন।
নেক্সট দেখিয়ে দিচ্ছি রমেশ কোম্পানির ওপরে, ঠিক আছে। এরকম রমেশ কোম্পানির থাকবে, চার পিসের ক্যাটালগ চলে আসবে রমেশের বক্স অফিস।
হুম হুম
এটা রেট চলে আসবে আমাদের কাছে মাত্র দুশো পাঁচ টাকার মধ্যে, দুশো পাঁচ টাকা।
দুশো পাঁচ টাকা চলে আসবে।
আর অনেকেই বলে শান্তিপুরে আসলে নাকি এই রেটে মাল পাওয়া যায় না। আপনাদের বলবো যে দাদা বা দিদিভাই, আপনারা যে রেট দেখছেন, যে রেটে আমরা মালটা দিয়ে থাকি, আপনারা মেন কিন্তু আমরা কিন্তু ডিস্ট্রিবিউট করে থাকি মাল। আপনারা মেন ডিপোয় আসুন, মেন ডিপোয় এসে মালটা নিয়ে যান, ঠিক আছে। সঠিক ঠিকানা পেলে সঠিক রেটে মাল পাবেন, সেই মালটা নিয়ে গিয়ে আপনি দুটো দুটো পয়সা লাভ করতে পারবেন।
কালেকশন দেখবো আমরা।
আপনারা নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে দেবেশ, দেবেশের অনলাইন। এগুলো রেট চলে আসবে আমাদের কাছে মাত্র দেখুন দুশো দশ টাকার মধ্যে, দুশো দশ টাকায় দেবেশ কোম্পানি।
দুশো দশ টাকা দেবে। ওয়াও,
দেখুন পাকা বারো হাতের মাপ থাকবে, ঠিক আছে। আর প্রত্যেকটা ব্র্যান্ডেড কোম্পানি কিভাবে চিনবেন বলে দিয়ে দেখুন, এখানে কিন্তু ব্র্যান্ডেড স্ট্যাম্প করা আছে, প্রত্যেকটা ব্র্যান্ডেড কোম্পানি স্ট্যাম্প করা থাকবে। আপনাদের বলবো একবার হলেও আমাদের শপে আসুন, কিরকম রেটে আপনাদের মাল দেবো। আপনারা শান্তিপুর কেন, গোটা ওয়েস্ট বেঙ্গল খুঁজুন, এরকম রেটে কোথাও কেউ কোনোদিন মাল দিতে পারবে না।
মানে এতটা চ্যালেঞ্জ থাকছে আজকে রেটের,
পুরোটাই চ্যালেঞ্জের চ্যালেঞ্জিং দাম থাকবে। দেখুন নেক্সট থাকছে সোনা খালবালি। সোনা খালবালি প্রত্যেকটা পিস, প্রত্যেকটা পিসে ক্যাটলগ থাকবে। দেখুন প্রত্যেকটা পিসে প্রত্যেকটা পিসে এরকম ক্যাটলগ চলে আসবে, সেম ক্যাটলগ ওয়াইজ মাল আসবে। রেট থাকবে অনলি একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা, ঠিক আছে, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা মাত্র।
দেখুন নেক্সট থাকছে বন্দনা কোম্পানির উপরে।
ওকে,
বন্দনা আপনারা কত দিয়ে কিনছেন? আমাদের কাছে রেট থাকবে অনলি একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকায় বন্দনা দিয়ে দেবো।
একশো পঁচানব্বই টাকা
এগুলোই আপনারা মার্কেট থেকে কিনবেন, যে কোনো শান্তিপুরের যে কোনো দোকান থেকে কিনুন আপনারা দুশো পাঁচ টাকা, দুশো দশ টাকা এরকম রেট নেবে। আমার কাছে আসুন, প্রত্যেকটা মালে মিনিমাম দশ থেকে পনেরো টাকা ডিফারেন্স দেবো আপনাদের।
একদম,
যদি চ্যালেঞ্জে না দিতে পারি আপনাকে আমি গিফট দেবো এক বেল চাপা, এক বেল চাপা আপনি নিয়ে চলে যাবেন, সেই রেটেই মাল পাবেন আপনারা।
মানে যে রেট বলছেন সে রেটে আজকে মাল পেয়ে যাবে। একদম এতটা চ্যালেঞ্জ হচ্ছে দামের আজকে।
একদম একদম। এই দেখুন নেক্সট থাকছে বিষ্ণুপ্রিয়ার কুসুমদোলা, বিষ্ণুপ্রিয়ার কুসুমদোলা পাকা বারো হাতের মাল থাকবে, ঠিক আছে, পাকা বারো হাতের মাল থাকবে।
একদম
এগুলো রেট চলে আসবে আমাদের কাছে মাত্র দুশো দশ টাকা করে। যে বেল ধরে নেবেন তার জন্য কিন্তু দশ টাকা ডিফারেন্স থাকবে।
দশ টাকা একদম, মানে বেল নিলে রেট অনেকটা কমে যাবে।
বেল নিলে প্রত্যেকটা মালে রেট কিন্তু ডিসকাউন্ট থাকে আমাদের কাছে, ঠিক আছে।
ওকে,
নেক্সট দেখিয়ে দিচ্ছি রমেশের পাঠান, রমেশের পাঠান সিঙ্গেল পিস ক্যাটলগ আসবে, রেট থাকবে দুশো দশ টাকা, দুশো দশ টাকা। আর আমাদের কাছে যেটা পঁয়ত্রিশ টাকা থেকে শাড়ি শুরু, ঠিক আছে, আমাদের কাছে পঁয়ত্রিশ টাকা থেকে শাড়ি শুরু, পঁয়ত্রিশ টাকা থেকে শার্ট টি শার্ট পাবেন।
দুশো দশ টাকা।
এছাড়াও পঁয়ত্রিশ টাকা থেকে আপনারা কুর্তি পেয়ে যাচ্ছেন। তো আপনাদেরকে বলবো একবার হলেও শপে আসুন, শপে এসে আপনারা অল্প কিছু মাল নিয়ে গিয়ে প্রথমে সেল করে দেখুন কিরকম সেল হচ্ছে না হচ্ছে।
ওকে। হুম।
নেক্সট টাইম আপনারা বেশি করে মাল নেবেন।
ওকে।
নেক্সট দেখিয়ে দিচ্ছে, এটা চলে আসবে কমলের মানু মানুকি রানী, ঠিক আছে, কমলের মানুকি রানী, প্রত্যেকটা পিসে এরকম ক্যাটলগ চলে আসবে, প্রত্যেকটা পিসে ক্যাটলগ চলে আসবে।
হুম। হুম।
এগুলো রেট থাকবে আমাদের কাছে মাত্র দুশো দশ টাকা, দুশো দশ টাকার মধ্যে।
দুশো দশ টাকা।
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি কমলের চুলবুলি, একটা কোম্পানির মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা ভ্যারাইটি দেবো আমাদের কাছে, ঠিক আছে।
ওকে।
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি কমলের চুলবুলি, এগুলো রেট চলে আসবে আমাদের কাছে মাত্র দুশো পঁচিশ টাকার মধ্যে, দুশো পঁচিশ টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
একদম একদম। তো আজকে ব্র্যান্ডেড ছাপা স্টার্টিং প্রাইস কত রয়েছে আপনাদের?
ব্র্যান্ডেড ছাপা আমাদের কাছে নব্বই টাকা থেকে শুরু দাদা, মাত্র নব্বই টাকা থেকে।
মাত্র নব্বই টাকা থেকে।
এছাড়াও আমাদের কাছে প্রোডাক্ট স্টার্টিং প্রাইস মাত্র দশ টাকা, সেটা কিন্তু গামছা হবে, ঠিক আছে, মানে লুঙ্গি গামছা সবকিছু পাবেন।
একদম
লুঙ্গি পাবেন আমাদের কাছে মাত্র চল্লিশ টাকা থেকে, মাত্র চল্লিশ টাকা থেকে।
একদম
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি মালা কোম্পানির উপরে, এরকম প্রত্যেকটা যেরকম প্রিন্ট দেখছেন সেম প্রিন্টে চলে আসবে।
সেম টু সেম চলে আসবে।
হ্যাঁ একদম কালার দেখুন, প্রত্যেকটা আলাদা আলাদা কালার চলে আসবে। এগুলো রেট আসবে আমাদের কাছে মাত্র দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
আপনাদের বলবো যারা ব্যবসা করতে চাইছেন তাদেরকে একবার হলেও আমাদের শপে আসতে বলবো।
হুম।
শপে এসে মালের কোয়ালিটি দেখুন, মালের দাম দেখুন, কিরকম দামে আমরা মাল দিয়ে থাকি আপনাদের।
হুম।
আমরা কিন্তু মেন কোম্পানির ডিপোতে বসে আছি, আপনারা আমাদের কাছ থেকে মাল নিয়ে গিয়ে আপনারা হোলসেল করতে পারবেন।
একদম,
আপনাদের এতটাই চ্যালেঞ্জিং রেট দিয়ে থাকি আমরা।
মানে এতটা চ্যালেঞ্জ থাকছে রেটে। একদম।
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের আপনারা পেয়ে যাবেন মিনু কোম্পানির উপরে, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের লোকাল মিনু থাকছে, ঠিক আছে। দেখুন এগুলো রেট থাকবে আমাদের কাছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
একশো পঁয়ত্রিশ টাকা। ওকে।
পাকা বারো হাত মাপ থাকবে, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা রেটের মধ্যে চলে আসবে।
ওকে।
নেক্সট দেখিয়ে দিচ্ছি মলমল কালেকশন কত দিয়ে কিনছেন, এরকম ধরনের মলমল পাবেন আমাদের কাছে মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকার মধ্যে পাবেন।
হুম। দুশো কুড়ি টাকা অনলি।
দেখুন দুশো কুড়ি টাকায় মলমল পাবেন, ঠিক আছে।
একদম। হুম।
আপনাদেরকে বলবো যারা চাইছেন যে ব্যবসা করবেন, আর আমাদের শপ অ্যাড্রেস রয়েছে শান্তিপুর, শান্তিপুর স্টেশনে নেবে যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে কন্ট্যাক্ট করবেন, আপনাদের আমরা টোটাল গাইড করে নেবো, ঠিক আছে।
একদম। ওকে।
যারা ব্যবসা করতে চাইছেন আমাদের শপে আসতে হবে একবার। অনেকে অনেক জায়গা থেকে মাল কিনে থাকেন, তো আমাদের সঙ্গে একবার হলেও যোগাযোগ করুন, কিরকম রেটে আপনাদের একদম একদম প্রোডাক্ট কিরকম রেটে দেবো আপনারাই দেখবেন।
একদম একদম। তো সব থেকে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করে নিতে পারলে একবার। একদম।
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছে, এটা দেখছে ওয়াতাজ, একদম সফট কাপড়ের উপরে থাকবে, একদম সফট কোয়ালিটির মধ্যে।
সব কোয়ালিটি।
কোয়ালিটি দেখতে হলে শপে আসতে হবে, দেখুন একদম সফট, একদম সফট মোম পালিশের মধ্যে।
ওয়াও,
এগুলো রেট থাকবে আমাদের কাছে মাত্র দুশো সত্তর টাকার মধ্যে, দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা এত সুন্দর শাড়ি।
এগুলো মার্কেট ভ্যালু মিনিমাম চারশো টাকা করে মার্কেটে আপনারা সেল করতে পারবেন, ঠিক আছে, মিনিমাম চারশো টাকা করে সেল করতে পারবেন।
একদম।
হুম, নেক্সট দেখে নেবো।
এছাড়াও আমাদের রিসেলিং গ্রুপ রয়েছে, যারা চাইছেন যে ক্যাটলগ নিয়ে ব্যবসা করবেন, আমাদের কাছে কিন্তু রিসেলিং এর ব্যবসার সুবিধা রয়েছে, ঠিক আছে।
ওকে
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এগুলো চলে আসবে কলকাতা বাটিকের ওপরে। ছাপার মধ্যে অজস্র কালেকশন দিয়ে দেবো, আপনাদের কত রকম ছাপা লাগবে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ রকম আইটেম নিয়ে আমরা ব্যবসা করি, ঠিক আছে।
ওকে
দেখুন এটা থাকছে বিষ্ণুপ্রিয়া কোম্পানির ওপরে, বিষ্ণুপ্রিয়ার কলকাতা বাটিক, ঠিক আছে।
হুম,
এগুলো রেট থাকবে আমাদের কাছে মাত্র দুশো ষাট টাকা করে, দুশো ষাট টাকায় বাটিক দিয়ে দেবো, দুশো ষাট টাকায়, দুশো ষাট টাকায় দিয়ে দেবো, ঠিক আছে।
দুশো ষাট টাকায় বাটিক, একদম। ওকে,
দেখুন এরকম ধরনের অনুর একদম মালাই কটন, পকেটে চলে যাবে আপনার, ঠিক আছে। দেখুন পকেটে চলে যাবে। এগুলো রেট থাকবে আমাদের কাছে মাত্র, দেখুন এগুলো রেট থাকবে আমাদের কাছে মাত্র দুশো সত্তর টাকার মধ্যে,
একদম সব তো প্রচুর রয়েছে এগুলো,
প্রচুর সফট কোয়ালিটি, দুশো সত্তর টাকার মধ্যে চলে আসবে।
একদম। হুম,
আপনাদের বলবো যারা চাইছেন যে ব্যবসা করবেন তাদেরকে একবার হলেও শপে আসতে বলবো। আমাদের কাছে ইচ অ্যান্ড এভরিথিং দেখুন সমস্ত কিছু পাবেন, একটা ব্যবসা করতে বা দোকান সাজাতে যাবতীয় লাগে সবকিছু আমাদের কাছে পাবেন। তো একটা ভিডিওতে কিন্তু আমি চাইলে সম্পূর্ণ মাল দেখাতে পারবো না, একটা ভিডিও তো যদি আমি দেখাই সারাদিন লেগে যাবে, ঠিক আছে।
একদম
তো আপনাদের বলবো যারা ব্যবসা করতে চাইছেন একবার হলেও আমাদের দোকানে আসুন, বা যারা আসতে পারছে না তো তাদের জন্য অনলাইনে ট্রান্সপোর্ট কুরিয়ারের ফেসিলিটি রয়েছে, অনলাইনে মাল পৌঁছে দেবো আপনাদের বাড়িতে, তারপরে আপনারা পেমেন্ট করবেন।
একদম
ধরুন সাপোজ আপনি পাঁচ হাজার টাকার মাল নিচ্ছেন, মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনার বাড়িতে মাল পৌঁছাবে, বাকিটা পেমেন্ট আপনি বাড়ি পৌঁছানোর পরে করবেন, ঠিক আছে।
একদম একদম
তো আজকের মতো আমাদের এইটুকুই ভিডিও থাকছে। যারা চাইছেন ব্যবসা করবেন একবার হলো এই ছোট ভাইয়ের দোকানে আসুন, সৌমিলি শাড়ি কুটির, আপনারা একবার হলেও আসুন, এসে মালের কোয়ালিটি দেখুন, দিয়ে কোয়ালিটি হাতে ধরে মাল কেনাকাটা করুন।
একদম একদম তো একদম। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য।
নমস্কার, একদম নমস্কার।
নমস্কার।